চেহারা কিন্তু সুন্দর, সেই সুন্দর, যেরম চেহারা সেইরম তার মনে করো যে এই যৌবন জ্বালা, মানে যে চায় তারে দিয়া দেয়, যে কিনা বাইরের বয়সের বয়স তার হাতেও তার যৌবনটা তুলে দিছিল। আমি কার কথা বলতেছি বুঝতে পেরেছ? ফেসবুকে ঢুকতে পারতেছি না, শুনি যে মামুন্যার বলে পেট গরম করছো, করে খেলাইছ। আমি এখন বলতে চাই, তোমার ভুট্টা ঘোড়ায় কিছু করতে হলো না, আর মামুনের মতো বাচ্চা ঘোড়ায় তোমার কি তা করবো? এটা তো সম্ভব না। ফেসবুকটা তুমি নষ্ট করে লাইছো, ক্লিক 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 করে। তোমরা বলে সংসার বলে ভাঙবো না, টিকবো না, এখন তোরা ভাঙ্গা চুরা যাইয়া মামুনের সাথে রাত কাটাও। যেভাবে দেখা গেল চুপা দিচ্ছ, এখানে চুপা দিয়েছো, এখানে চুপা দিয়েছো, আহ আহ আহ, সেই মজা, খুব খেলেছো না, একদম ফাটাইয়া ফেলেছো। মামুন একটা বাচ্চা বলা, লাইলাও যদি এরকম ভাবে খায়, তুমি যদি এরকম ভাবে খাও, এই মামুন তো বাঁচবে না রে বেটা, এর ছেড়ে দাও আর আমাদের বাংলাদেশটা একটু বাঁচাও। পুলিশ প্রশাসন কি এগুলো চোখে দেখে না? তারা কি শুধু মেয়েদের পক্ষে? হ্যাঁ, এরকম যে নষ্টামি করতেছে আর পুরা দেশটা যে নষ্ট করতেছে, পুলিশ কি করে ঘুমায়? এগুলো দেখে না? তারা কি ফেসবুক চালায় না?